আমার মতো যারা ছোট মাছ খেতে ভালোবাসেন, তার মধ্যে ট্যাংরা মাছ খুব প্রিয় যাদের, তাদের জন্য এই রেসিপিটা একদম আদর্শ। কিচ্ছু না, সব কিছু বেশ হাতে মেখে কড়াইতে বসিয়ে দেওয়া, খুব কম পরিশ্রমে হয়ে যায়, অথচ অতুলনীয় স্বাদের হয়, যার সাথে এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। হ্যাঁ, এর সাথে সাদা ভাত হয়ে গেলেই কিন্তু আর কিছু চাই না। ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি ঠিক যেইভাবে বানিয়ে থাকি। ট্যাংরা মাছগুলো নুন দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পেটটা এইভাবে কেটে নিয়ে এর থেকে যা কিছু নোংরা আছে সব কিছু বার করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন সামান্য, আর দেব সামান্য কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়া হলে কিন্তু ট্যাংরা মাছগুলো যখন তেলে ছাড়া হয় তখন একটু কম ফাটে, ফাটে তো অবশ্যই, কিন্তু একটু কম ফাটবে। এই যা সামান্য সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে ট্যাংরা মাছগুলো একটুখানি মেখে নিচ্ছি হাত দিয়ে চটকে চটকে। এরপর ট্যাংরা মাছগুলো সর্ষের তেলে খুব হালকা করে একটু ভেজে নেব, বেশি কড়া করে কিন্তু ভাজবো না। এই রান্নাটা কিন্তু অনেকে কাঁচা মাছ দিয়েও করে থাকে, কিন্তু আমি একটুখানি ভেজে নিই। দেখুন কেমন ফাটছে, সর্ষের তেল দিয়ে মেখেছি তাও কিন্তু অল্প স্বল্প ফাটছে। ওই জন্য একটা ঢালের ব্যবহার করেছি, একটা ঢাকা নিয়ে নিয়েছি। সব মাছগুলো দিয়ে দিয়েছিলাম, একটুখানি এক পাশটা হয়ে গেলেই উল্টে দিচ্ছি অন্য পাশটা। তারপর কিন্তু ট্যাংরা মাছগুলো তুলে নিচ্ছি। খুব কিন্তু কড়া করে একদমই ভাজিনি, জাস্ট উল্টে পাল্টে নিয়েছি। মাছগুলো তুলে রেখে দিচ্ছি একটা অন্য পাত্রে। চলে যাচ্ছি দ্বিতীয় ব্যাচে। দ্বিতীয় ব্যাচেতেও আমি সুন্দরভাবে ট্যাংরা মাছগুলো খুব ভালো করে ভেজে তুলে রাখবো। এই যে মাছগুলো দিয়ে দিলাম, একটা পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দিয়েছিলাম, সুন্দর করে দুটো পিঠ ভাজা আমার হয়ে গেছে। এবার অন্য একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি লম্বা করে কাটা আলু, সাথে নিয়েছি ভেজে রাখা মাছগুলো, বেশ কিছুটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, বেশ কতগুলো চেরা কাঁচা লঙ্কা, সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর কাঁচা সর্ষের তেল। ব্যাস, আর কিচ্ছু না, একদম বেসিক মশলাগুলো। একটু তেলটা কিন্তু বেশি করে দিতেই হবে। পেঁয়াজটাও আমি একটু মাঝারি সাইজের পেঁয়াজ দুটো নিয়েছি, সেটা কুচি করে নিয়েছি, আর টমেটো নিয়েছি একটা মাঝারি সাইজের। ব্যাস, খুব ভালো করে সব কিছু হাত দিয়ে চটকে চটকে একটুখানি মাখিয়ে নিচ্ছি। যদি এইভাবে মাখিয়ে একটু রাখতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আমার কাছে হাতে আজকে বেশি সময় ছিল না, তাই আমি 10 মিনিট পরেই রান্নাটা বসিয়ে দিয়েছি। পরিষ্কার হাতের সাহায্যে খুব ভালো করে মাছগুলো, আলু, পেঁয়াজ, হলুদ, লঙ্কা, নুন, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল সব কিছুর সাথে যখন ভালো করে মাখা হয়ে যাবে তখন হাত সওয়া একটুখানি জল দিয়েছি, মানে 4-5 চামচ জল দিয়েছি।
ব্যাস আর কিচ্ছু না, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, হাই ফ্লেমে একটু প্রথমে বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে একটুখানি বসিয়ে দিয়েছি যাতে একটুখানি জল বেরিয়ে যায়। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছু ভালো করে। এইবারে যখন ফুটে উঠতে শুরু করেছে তখন আমি গ্যাসের ফ্লেমটা একদম সিম করে একটা ঢাকা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিটের মধ্যেই রান্নাটা একদম কিন্তু রেডি হয়ে যায়। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম 4-5 কোয়া রসুন একটু থেতো করা। এটা প্রথমেও কিন্তু দিয়ে দিতে পারেন, আমি দিতে একটু ভুলে গেছিলাম বলে তাই এই সময় দিয়ে দিলাম। ভালো করে রসুনের কোয়াগুলো, মানে থেতো করা রসুনের কোয়াগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে 10 মিনিট ঢাকা দিয়েছিলাম। 10 মিনিট পরেই ঢাকা খুলে নিচ্ছি। দারুণ স্বাদের ট্যাংরা মাছের চচ্চড়ি কিন্তু একদম রেডি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর লম্বা লম্বা চেরা কাঁচা লঙ্কা আছে, এর গন্ধ থাকলে তো এই দিয়েই শুধু সাদা ভাত মেখে খাওয়া হয়ে যাবে। দারুণ স্বাদের ট্যাংরা মাছের চচ্চড়ি কিন্তু একদম রেডি। সাথে নিয়ে নিন ধোঁয়া ওঠা গরম সাদা ভাত, দারুণ জমে যাবে কিন্তু খাওয়াটা। যদি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই ঠিক এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।